নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো গিয়ে পশ্চিমবঙ্গে দীর্ঘ চার বছর পর একশো দিনের কাজ শুরু হতে যাচ্ছে। কেননা আজকেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল পশ্চিমবঙ্গে কাজ শুরু করতে হবে, সেটারই কিন্তু পুনর্বহাল রাখলো। এইটা নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের দেখাবো। তো প্রথমে বলে রাখি, যদি আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই বিস্তারিত প্রতিবেদন।
সাধারণ মানুষের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হলো পশ্চিমবঙ্গে চালু হতে যাচ্ছে একশো দিনের কাজ। গত পহেলা আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ শুরু করতে বলেছিল হাইকোর্ট। কে উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই শীর্ষ আদালতে গিয়েছিল কেন্দ্রীয় সরকার। সোমবার অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ কেন্দ্রের আবেদন খারিজ করে দেয়। বন্ধুরা, আজকেই এই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট যে যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেটাই কিন্তু বহাল থাকলো এই সুপ্রিম কোর্টের রায়ে। একশো দিনের কাজ নিয়ে হওয়া মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র, হাইকোর্টের নির্দেশই বহাল রাখলো শীর্ষ আদালত। গত পহেলা আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ শুরু করতে বলেছিল হাইকোর্ট। উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই শীর্ষ আদালতে গিয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার। সোমবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ কেন্দ্রের আবেদন খারিজ করে দেয়। কেন্দ্রের উদ্দেশ্যে বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের মন্তব্য, আপনারা মামলা তুলে নেবেন নাকি আমরা খারিজ করব। তারপরেই আদালত মামলাটি খারিজ করে দেয়। কেন্দ্রের আবেদন মঞ্জুর করে দেওয়ায় হাইকোর্টের নির্দেশ মেনে একশো দিনের কাজের টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রকে। তাছাড়া এর ফলে একশো দিনের কাজ নিয়েও বাধা কাটল। চার বছর পরে ফের একশো দিনের কাজ শুরু হবে রাজ্যে। এই প্রসঙ্গে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কেন্দ্রের সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছিল। হাইকোর্টে হাইকোর্ট আগেই এই বিষয়ে রায় দিয়েছিল, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন্দ্র। আজ মাত্র তিরিশ সেকেন্ডে কেন্দ্রের আর্জি খারিজ করে দিয়েছেন বিচারপতিরা। মানুষও দেখল কারা সাধারণ মানুষের টাকা আটকে রেখেছেন। দু হাজার একুশ সালে ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না। দু হাজার একুশ সালে, এখন দু হাজার পঁচিশ। এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি। সোমবার এই সংগঠনের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কেন্দ্রের সরকার অন্যায়ভাবে এই প্রকল্পের টাকা আটকে রেখেছিল। আদালতের নির্দেশের ফলে গরিব মানুষ আবার কাজ পাবেন, এটাই জানালো পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতির আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ হয়ে রয়েছে। তিন বছর আপনার এটা চার বছর হবে, কারণ দু হাজার একুশ সাল থেকেই বন্ধ হয়ে রয়েছে, তাই চার বছর হবে। যা নিয়ে সরব বাংলার শাসক দল তৃণমূল। কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় টাকা কেন্দ্র সরকার আটকে দিয়েছে। অভিযোগ, পশ্চিমবঙ্গের কেন্দ্রের দেওয়া একশো দিনের কাজের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই যুক্তিতেই এই রাজ্যে একশো দিনের কাজের বরাদ্দ আটকে রেখেছিল কেন্দ্র সরকার। গত আঠারোই জুন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, দুর্নীতি রুখতে রাজ্য সরকারকে যে কোনো শর্ত দিতে পারবে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ দুর্নীতি রোখার জন্য রাজ্য সরকারের উপর যে কোনো রকম শর্ত চাপাতে পারবে কেন্দ্রীয় সরকার এই একশো দিনের কাজ চালু করার পরে। তবে একশো দিনের কাজ আবার শুরু করতে হবে, সমগ্র প্রকল্পটিকে বন্ধ করে রাখা যাবে না। কেন্দ্রের উদ্দেশ্যে তৎকালীন প্রধান বিচারপতি শিবজ্ঞানম শিবজ্ঞানম বলেছিলেন, এই সংক্রান্ত সমস্ত অভিযোগ দু হাজার বাইশ সালের আগে, সেই সব নিয়ে আপনারা যা খুশি পদক্ষেপ করুন, কিন্তু এখন প্রকল্পের কাজ চালু করা হোক। কাজ চালু সংক্রান্ত হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কেন্দ্র। সোমবার কেন্দ্রের আবেদন খারিজ করে হাইকোর্টের নির্দেশ বহাল রাখার কথা জানিয়ে দিল শীর্ষ আদালত। অর্থাৎ এরপরে একশো দিনের কাজ শুরু করতে হবে, যেহেতু কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল পয়লা আগস্ট থেকে কাজ শুরু করতে হবে। তারপর এটার এগেনস্টেই সুপ্রিম কোর্টে যায় কেন্দ্রীয় সরকার, কিন্তু সেখানেও ধাক্কা খেলো কেন্দ্রীয় সরকার। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেটাই কিন্তু এখন বহাল থাকলো। সুতরাং এবার কিন্তু পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হবে। আর একটা জিনিস বলে রাখি, পশ্চিমবঙ্গে একশো দিনের যে টাকা পেন্ডিং রয়েছে, অর্থাৎ আগে যে কাজ হয়েছিল সেখানে লেবারের টাকা, সুপারভাইজারদের টাকা, তারপর আপনার ম্যাটেরিয়ালের টাকা, সমস্ত কিছু কিন্তু পেন্ডিং রয়েছে। কিন্তু রাজ্য সরকার আমাদের শুধুমাত্র লেবারদের টাকা দিয়ে দিয়েছে। এবার কেন্দ্র সরকার কি লেবারদের টাকাও আবার পুনরায় দেবে, সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না। যখন দিবে তখন বোঝা যাবে। কিন্তু সুপারভাইজার এবং ম্যাটেরিয়ালদের টাকা কিন্তু দিতেই হবে। আর কাজ শুরুর আগে কিন্তু এই টাকা পরিশোধ করতে হবে, না হলে পরে কিন্তু নতুন করে কাজ শুরু করা প্রায় অসম্ভব বলেই মনে করছেন সব মহল। কারণ প্রচুর স্কিম এখন অনগোয়িং রয়েছে, এই স্কিমগুলোকে কমপ্লিট দেখানোর পরে তারপরে কিন্তু নতুন করে আবার কাজ শুরু হবে। তো যাই হোক বন্ধুরা, একটা ভালো নিউজ আসলো চার বছর পরে হলেও যে পশ্চিমবঙ্গে আবার একশো দিনের কাজ শুরু হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে আর একটা ভালো তথ্য পেয়ে গেলেন। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।